ভাই সারাদিনের রান্না নাকি মাত্র দশ টাকায়?
হ্যাঁ ভাই, সারাদিন রান্না হবে দশ টাকায় এবং মাসে হবে আপনার তিনশো টাকায়।
ভাই কি এমন চুলা নিয়ে আসলেন ভাই?
আজ হবে এক গর্ত চুলা নিয়ে আসছে ভাই,
ভাই রে ভাই, এটাই কি আজব সেই গর্ত চুলা?
এটাই এটাই আজ সেই গর্ত চুলা ভাই, ওয়াটারপ্রুফ চুলা।
ভাই আগে তো প্লেন চুলা ছিল ভাই, এটা সুবিধাটা কি ভাই?
এই যে এই ধরনের হাঁড়ি,
মানে সকল ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে রান্না করতে পারবো?
সকল ধরনের হাঁড়ি বসবে, জি সকল ধরনের হাঁড়ি, এই হাঁড়ি বসবে, এমনকি এই হাঁড়িও চাইলে বসাতে পারবেন, এই প্লেট প্লেট গুলো বসবে,
মানে এই যে সেভেন পিস কুকিং সেট গুলো দেখতে পাচ্ছি, এগুলোকে এখানে বসাতে পারবো?
এখানে বসাতে পারবেন।
ওয়াও, অসাধারণ তো ভাই।
সব ধরনের হাঁড়ি, হ্যাঁ সব ধরনের হাঁড়ি বসতে বসবে এগুলোর মধ্যে।
মানে প্লেন চুলার দিন শেষ কিন্তু ভিউয়ার্স, এখন কিন্তু চলে আসলো আজব গর্ত চুলা। মানে যেই দেখে তারে কিন্তু হচ্ছে ভালো লাগে।
গর্ত চুলার বাংলাদেশ
মানে সকল ধরনের এই যে মানে সাধারণত সচরাচর আমাদের বাসায় কিন্তু হচ্ছে এই ধরনের হাঁড়ি পাতিল গুলো থাকে, সেই হাঁড়ি পাতিল বসিয়ে কিন্তু হচ্ছে আপনার রান্না বান্না করতে পারবেন।
রান্না করতে করতে এই যে এটা সুইচ আছে, দুটো নব আছে কমানো বাড়ানোর জন্য।
আর এগুলো কিভাবে চালায় ভাই?
এই যে এটা সুইচ করবেন, অন হয়েছে, বাইশশো বাইশশো ওয়াট আসবে। চাইলে আপনি কমায় কমায় ইউজ করতে পারবেন, বাড়িয়ে ইউজ করতে পারবেন আর কি।
মানে সর্বোচ্চ কত ওয়াটে চালানো যায়
সর্বোচ্চ হচ্ছে আপনার বাইশশো ওয়াট, সর্বোচ্চ বাইশশো ওয়াট, সর্বনিম্ন হচ্ছে আপনার চারশো চারশো ওয়াট।
আর সর্বনিম্ন চারশো ওয়াটে কিন্তু চালানো যাবে কিন্তু।
হ্যাঁ যাবে
একটু আমরা আগুনটা দেখাই ভিউয়ার্সদেরকে। মানে দেখেন এটা হচ্ছে আপনারা চাইলে একদম গ্যাসের চুলার মতো হচ্ছে কমিয়ে বাড়িয়ে তারপর হচ্ছে কিন্তু হচ্ছে ইউজ করা যাবে।
যাবে জি।
ভাই এগুলোতে পানি টানি পড়লে কোনো সমস্যা হবে না তো ভাই?
না রে ভাই, এই যে দেখেন আমি আপনাকে পানি দিয়ে দেখাবো আজকে।
আচ্ছা একটু আমরা পানিও ঢেলে আপনাদেরকে দেখাই। ওরে বাবা রে বাবা, একদম ছাদ করে উঠলো তো ভাই।
এই যে দেখছেন, আপনি পানি পড়লেও কিছু হবে না, ঠিক আছে? পানি পড়লেও আপনার কিছু হবে না।
আচ্ছা এই যে ভাই সাইডে যে পানিটা পড়লো ভাই, আমি যদি এখন ধরি ভাই শর্ট টট করবে না তো নাকি?
না শর্ট হবে না, শর্টের কিছু না ভাই, রিস্ক ফ্রি মানে রিস্ক মুক্ত, ঠিক আছে?
ও একদম রিস্ক ফ্রি, মানে চাইলে আপনি কোলে করেও কিন্তু হচ্ছে এই ইলেকট্রিক চুলাটাও কিন্তু হচ্ছে আপনি ইউজ করতে পারেন কিন্তু।
ইউজ করতে পারবেন আর কি।
আর এটা কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে এরিকা, এটা এরিকা ফলেন কোম্পানি আর কি, এরিকার ইউরোপ থেকে চলে আসছে জি ভাই।
আচ্ছা মানে ইউরোপ থেকে চলে আসলো। মানে এতদিন দেখলাম প্রেমের টানে হচ্ছে মানুষ চলে আসে, আর এখন হচ্ছে দেখেন প্রেমের টানে চুলা চলে আসলে।
চুলা চলে আসছে ভাই। ভাই চুলা কিন্তু কম না, এটা কিন্তু লাগে, ঠিক আছে, রান্নার জন্য মানে একদম এখন তো মানে গ্যাসের সমস্যা, ঠিক আছে। এই চুলাটা থাকলে আপনি সব ধরনের হাই ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে দ্রুত রান্না করতে পারবেন। যেমন হচ্ছে, আর এটা হ্যাঁ, আর এটা একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
মানে গ্যাসের সমস্যা মানে তীব্র সমস্যা ভাই।
আমি আমরা ফার্স্টে যে বললাম যে সারাদিনের রান্না দশ টাকা কেন, দশ টাকা হচ্ছে এই জন্য, এটা ইনভার্টার টেকনোলজি।
ও ইনভার্টারের সুবিধাটা কি ভাই?
আগে ইনভার্টার ছিল না, এখন এটা নতুন করে চলে আসছে ইনভার্টার টেকনোলজি। আপনার এটা মনে করেন সারাদিন রান্না করেন দশ টাকা বিল আসবে, মাসে তিনশো টাকা বিল আসবে আর কি।
আচ্ছা এখানে দেওয়া আছে ninety percent energy saving,
আর ninety percent হিসেবে যে ফাতিলগুলো বললাম যে এই ফাতিলগুলো আপনার রান্না করলে দ্রুত হয়ে যাবে আর কি। আগে তো ফ্ল্যাট ছিল, ফ্ল্যাটের গুলো দেরি হতো, এখন এটা এই জিনিসটা নড়াচড়া করবে না, রান্না হবে দ্রুত, ঠিক আছে। আর এটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং, যে দ্রুত রান্না হবে।
দ্রুত রান্না হয়ে রান্না হয়ে যাবে কিন্তু। আচ্ছা এখানে কিন্তু হচ্ছে ম্যাক্স পাওয়ার সকল ডিটেলস কিন্তু হচ্ছে দেওয়া আছে, পঁচাশি পার্সেন্ট কোর্স সেভিং।
সব
তো এর মধ্যে লাইভে অনেকে সম্পৃক্ত হয়ে গেছেন, কারা কোথা থেকে আমাদের সাথে সম্পৃক্ত আছেন দ্রুত কমেন্ট করে জানাবেন।
সব
পাশাপাশি আজকের লাইভে স্পেশাল কোনো গিফট টিফট আছে কিনা ভাই?
আছে ভাই, যারা সর্বশেষ শেয়ার করবে তাদের জন্য সেভেন পিস।
মানে এত টাকা দামের জিনিস আপনি দিয়ে দেবেন সত্যি?
এটা হচ্ছে কেএম এর সবচেয়ে লেটেস্টটা, তেল কম লাগে আর কি। এটার মধ্যে এই যে Induction বাটন করা আছে, ঠিক আছে।
ওকে,
আর এটা যদি কেউ নিতে চায় ও নিতে পারবেন, আর যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা ফ্রি পাবেন এটা।
মানে আপনারা সর্বোচ্চ শেয়ার করে যদি পেয়ে যান তো আর কেনার কি দরকার ভিউয়ার্স। মানে আজকের এই লাইভটা যারা এই মুহূর্তে দেখছেন জাস্ট একটা শেয়ার করে দেবেন। শেয়ার করলে কিন্তু হচ্ছে এরকম চমৎকার সেভেন পিসের কুকিং সেট কিন্তু হচ্ছে আপনারা সম্পূর্ণ কিন্তু হচ্ছে পেয়ে যাবেন কিন্তু।
জি,
তো আপনারা যারা লাইভে আছেন একটু শেয়ার করে দেন, শেয়ার করলে গিফটটা পাচ্ছেন। আরো ফেসিলিটিস জানবো এই চুলা সম্পর্কে, আর এই চুলাগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটা হচ্ছে আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছর হচ্ছে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একটু লাইটটা অফ করে লাইটটা অফ করে এটার আগুনটা একটু ভিউয়ার্সদেরকে দেখাই।
গ্যারান্টি সহজে কেউ দিতে চায় না, এটা আমরা দিয়ে দিব।
আর এটা বডিটা হচ্ছে কি এসএস এর মধ্যে না?
হ্যাঁ, এসএস এর মধ্যে।
আচ্ছা, এসএস এর মধ্যে যেগুলোতে হচ্ছে সহজে জং মরিচা ধরে না।
আর এটা হচ্ছে কুলিং ফ্যান আছে,
ও, কুলিং ফ্যানের সুবিধা আছে কিন্তু, মানে কুলিং ফ্যানের সুবিধাটা হচ্ছে দ্রুত মানে ঠান্ডা হয়ে যায় নাকি?
সুবিধা আছে। আর হ্যাঁ হ্যাঁ, এই যে আবার সাইড দিয়ে হচ্ছে এটা বাতাসটা বের হয়ে যাবে, দ্রুত ঠান্ডা হয়ে যাবে, এই সাইড দিয়েও আছে।
আচ্ছা আচ্ছা, এই সাইডেও কিন্তু রয়েছে কিন্তু। একটু আমরা আগুনটা দেখাই আপনাদেরকে। এই যে ওয়াও,
এই যে কয়েল ছোট বড় করতে পারবেন, এটা হচ্ছে ছোট কয়েলের জন্য। আর এটা তিনটা হিটের সার্কিট আছে আর কি, যেমন দেখা যাচ্ছে,
আচ্ছা, ও এখন আগুনটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা ভিউয়ার্স একটু কমেন্ট করে জানাবেন। এই যে এটা হচ্ছে যদি আপনার ছোট হাঁড়ি হয়,
হ্যাঁ এটা ছোট হাড়ি চাইলে কমাতে পারবেন, কমানো যাবে।
ও এখানে কম বেশ করা যাবে না?
হ্যাঁ, কম আসলে এই যে এটা এখানে চাপ দিবেন, এই যে এটা হচ্ছে পুরোটা হিটিং, এখানে হচ্ছে বড়টা জ্বলবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই লাইভের মধ্যে যারা আছেন একটু দেখবেন ক্লিয়ারলি, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, লাইটের স্বল্পতার কারণে দেখা যায় না।
হয়তো বা লাইটের কারণে এ কারণে দেখা যাচ্ছে না, এখন কিন্তু এই যে দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আর কি।
এই যে এখন কিন্তু হচ্ছে একটু একটু করে দেখা যাচ্ছে কিন্তু।
আর এটা দিলে পুরোটা আসবে,
ও এখন দিলে হচ্ছে পুরোটা কিন্তু হচ্ছে মানে এই যে আগুনটা দেখতে পাচ্ছেন এই আগুনটাও কিন্তু হচ্ছে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন কিন্তু।
সর্বোচ্চ বাইশশো ওয়াট,
এই যে দেখেন এখন কিন্তু হচ্ছে পুরো লাল টুকটুকের আগুন হয়ে গেছে কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে আমরা কম বেশি করে এভাবে হচ্ছে আপনার।
কম বেশি করে হ্যাঁ এভাবে ইউজ করতে পারবেন আর কি।
আচ্ছা ওকে, প্রাইস থাকবে কেমন? প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস।
এটা হচ্ছে হ্যাঁ আজকে থাকবে হোলসেল প্রাইস।
আচ্ছা, সবাই নিতে পারবেন, সবার সাধ্যের মধ্যেই কিন্তু থাকবে। তো এর আগে আপনারা এরকম গর্ত চুলা দেখেছেন কিনা একটু আমাদেরকে কমেন্ট করে কিন্তু হচ্ছে জানাতে পারেন কিন্তু ভিউয়ার্স। আজকে কিন্তু হচ্ছে ইরিকার এই চমৎকার প্রোডাক্টটা দেখাচ্ছি। অনেক জায়গায় গ্যাসের তীব্র সংকট থাকে, তো আপনারা হচ্ছে ভালো মানের ইলেকট্রিক চুলাগুলো কিন্তু হচ্ছে খুঁজে থাকেন, তো তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের এই লাইভটা।
জি ইলেকট্রা, আর সবাই শেয়ার করে দিবেন দ্রুতভাবে, গিফট তো আছে যে অনেকে গিফট হচ্ছে বলে যেতেছে, এর জন্য মনে করে দিলাম আর কি।
আচ্ছা, মানে শেয়ার করলে তো গিফট আছে নাকি? আছে।
সর্বশেষ শেয়ার করে কিন্তু এটা এই সেভেন পিসটা পেয়ে যাবেন আর কি।
আচ্ছা
এটা কিন্তু সবচেয়ে লেটেস্ট কি মানে লেটেস্টটা এটা কিন্তু ফিচার আছে।
আচ্ছা, এটা ফিচার সম্পর্কে একটু দেখান তো কি কি আছে, কত ইঞ্চি?
এটা আপনার আপনি ফাইভ এন পাবেন, ঠিক আছে, চব্বিশ সিএম, চব্বিশ সিএম ফাইভ এন পাবেন।
ওকে, প্রাইভেট হচ্ছে কত ইঞ্চির মধ্যে? ওকে
তারপর হচ্ছে বিশ সিএম এর মধ্যে আপনি মিল্ক ফ্যান পাবেন, কড়াই আছে চব্বিশ সিএম।
ওকে, আর এই ঢাকনাগুলো হচ্ছে হচ্ছে আরে হাত থেকে পড়লো তো নাকি কিছু হয় না ভাই?
এবং এগুলা ভাই এগুলো বাংলা, এগুলো সবাই দেখায় আর কি, আমি নতুন দেখানোর কিছু নেই, কমন আর কি আর কি।
এগুলো কমন, তারপরে বলে দিচ্ছি আপনারা হচ্ছে এই সেট গুলো পাবেন। আর সেক্ষেত্রে হচ্ছে এগুলো যে মানে কাস্টিংটা এগুলো কি উঠে টুটে যায় না তো ভাই?
না না এটা উঠবে না, এটাতে স্টিলের চামচ ইউজ করতে পারবেন এটার মধ্যে।
ও, এটার মধ্যে স্টিলের চামচ ইউজ করা যায়?
হ্যাঁ এটার মধ্যে স্টিলের চামচ ইউজ করতে পারবেন, এগুলো উঠবে না আর কি,
আচ্ছা আচ্ছা, ওকে, আপনার যতই ঘষা মাজা করেন কিন্তু হচ্ছে এগুলো কিন্তু উঠবে না। এটা হচ্ছে আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন, যদি Induction করা আছে।
ইউজ করতে পারবেন। আর এটা হ্যাঁ আর এটা আছে, এটা হচ্ছে আপনার চা বানাতে পারলেন বা দুধ গরম করলেন, চা বানালেন, এটা মিল্ক ফ্যান, এটা বিশ সিএম এর।
আচ্ছা, এখানে হচ্ছে দুধ চা এগুলো করতে পারবেন।
হ্যাঁ আর এটা হচ্ছে কড়াই, কড়াই দিয়ে আপনি এটা রান্না টান্না করলেন আর কি, ঠিক আছে, ইয়ে করলেন আর কি।
আচ্ছা, এই যে দেখেন।
এটা চব্বিশ সিএম, হ্যাঁ এটা কি এটা হচ্ছে সস ফ্যান আর কি, এটা হ্যাঁ ছাব্বিশ সেন্টিমিটার বড়, সবচেয়ে বড় সাইজটা আর কি।
আচ্ছা, এটা হচ্ছে কিএম এর না? এটা সসপ্যান আছে ছাব্বিশ সেন্টিমিটার। ওকে, সবচেয়ে বড় সাইজের মধ্যে কিন্তু হবে। এখানে যদি রান্না বান্না করে কতটুকু করা যায় ভাই একটু আইডিয়া দিবেন তো?
এটা আপনি দুই কেজি মাংস রান্না করতে পারবেন।
এখানে?
হুম
আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে দুই কেজি মাংস কিন্তু হচ্ছে অনায়াসে করতে পারবেন কিন্তু।
করতে পারবেন জি।
আচ্ছা, আর এই যে চুলাটা আমাদেরকে দেখাচ্ছেন ভাইয়া, মানে এই যে চুলায় মানে এগুলো রান্না বান্নাটা মানে কেমন দ্রুত ধরেন হচ্ছে একটু সময়টা বলে দেন আর কি।
সময়টা হচ্ছে আপনার ভাত রান্না করতে হয়তো বা পনেরো মিনিট আসবে, পনেরো থেকে আঠারো মিনিটের মধ্যে ভাত রান্না হয়ে যাবে। তো মাংস রান্না করলে আপনার আধা ঘন্টা, ধরেন আপনার দেড় ঘন্টার মধ্যে, দেড় দুই ঘন্টা, দুই ঘন্টার মধ্যে সব রান্না আপনার সব রান্না হয়ে যাবে আর কি। তিন রকম
মানে মোট কথা হচ্ছে গ্যাসের চুলা যেভাবে ইউজ হয় জাস্ট হচ্ছে এটাই, মানে গ্যাসের চুলাটা হয় হচ্ছে শুধু গ্যাসের মাধ্যমে চালায়, আর এটা হচ্ছে ইলেকট্রিক চুলা।
একদম সেম গ্যাসের সিস্টেমে দুইটা নব আছে, চাইলে কমাইতে পারবেন বাড়াতে পারবেন, সবকিছু দেওয়া আছে, টাইম চাইলে টাইমার আছে, ঠিক আছে, সবকিছু হ্যাঁ সবকিছু ইউজার দেওয়া আছে আর কি,
ওকে, এই যে এখানে কিন্তু সকল ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে কিন্তু, মানে একটা বাচ্চা চাইলেও কিন্তু হচ্ছে এই ইলেকট্রিক চুলাটাও কিন্তু হচ্ছে সহজে কিন্তু হচ্ছে ওনারা কিন্তু হচ্ছে অপারেটটা কিন্তু করতে পারবে।
ইউজ করতে পারবে। আর এটা এটা আপনি চাইলে আপনি বাসায় মানে খাটের উপর বসেও রান্না করতে পারবেন, একদম রিস্ক মুক্ত, ঠিক আছে।
অলরেডি কিন্তু হচ্ছে আমরা মানে পানি ফেলে দেখানো হয়েছে।
হ্যাঁ দেখানো হয়েছে, হ্যাঁ
পানি দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি বাতের মার, তারপর যদি আহ ঝোল যাই পড়ে না কেন কিছুই কিন্তু হবে না।
কিচ্ছু হবে না, এটা গ্লাসটা এটা এটা পারবেন। আর এটা আমরা তো গ্যারান্টি দিচ্ছি দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছর হচ্ছে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই এটা কিন্তু পাচ্ছেন। তো সেক্ষেত্রে হচ্ছে আজকের প্রাইসটা দিচ্ছেন কত ভাইয়া?
এটা আজকে হোলসেল প্রাইস, যেমন আমাদের এটা প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস তো দেওয়াই আছে, এখানে বক্সে দেখেন ছয় হাজার পাঁচশো টাকা দেওয়া আছে। হ্যাঁ আজকে আমরা এটাও দেওয়া আছে, হ্যাঁ এটা আমরা রেগুলার প্রাইস আর কি।
মানে ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে গায়ের রেট, মানে আচ্ছা
আজকে হোলসেল প্রাইস দিব, এটা হচ্ছে সাত দিনের জন্য আর কি। এটা হচ্ছে আপনার প্রাইসটা পাঁচ হাজার পাঁচশো টাকা,
কত? এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
এক হাজার, হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা হোলসেল প্রাইস আর কি। এটা দিব এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ পরে কিন্তু আবার ছয় হাজার পাঁচশো টাকা নিতে হবে। যারা অর্ডার করবেন স্ক্রিনের উপর নাম্বার আছে, বা অথবা আমাদের শোরুম আসতে পারে।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে শ্যামলী স্কয়ার শপিং মলের নিচতলা একশো ছেচল্লিশ নম্বর দোকান, jet multi shop.
Okay. So ভিউয়ার্সদেরকে আবারও বলছি, এই যে চুলাটা আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু হচ্ছে ওনাদের গায়ে গায়ে রেট দেওয়া আছে ছয় হাজার পাঁচশো টাকা। সব জায়গায় কিন্তু হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার দুইশো এমন করে কিন্তু হচ্ছে সেল হচ্ছে। তো আপনারা কিন্তু হচ্ছে এক সপ্তাহের একটা অফার প্রাইসে কিন্তু হচ্ছে এই চুলাটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন সাত দিন।
অফারটা কিন্তু হচ্ছে সাত দিন, একটু মনে করে রাখতে হবে, কারণ সাত দিন পরে কিন্তু হচ্ছে এটা প্রাইসটা চলে আসবে ছয় হাজার পাঁচশো টাকা। আর লাইভ শেষে কিন্তু হচ্ছে এগুলো থাকে না, কিন্তু সর্বোচ্চ এক থেকে দুই দিন এর মাঝে কিন্তু হচ্ছে এইগুলো কিন্তু স্টক কিন্তু আউট হয়ে যায়।
ওইটা হ্যাঁ হোলসেল প্রাইস যেহেতু দিচ্ছি সেটা সবাই আপনার নিয়ে শালের দোকানদারও নিতে পারে, এখান থেকে নিয়ে আপনার সেল করতে পারবেন,
ওকে, যারা আছে অনেকে ব্যবসায়ী আছেন, আপনারা কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিয়ে কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে সেল করতে পারবেন, মানে পাইকারি নিয়ে কিন্তু হচ্ছে ব্যবসা করতে পারবেন।
বিজনেস সেল করতে পারবেন।
তো আপনারা যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন এই ধরনের ইলেকট্রিক চুলাগুলো আপনারা কিন্তু হচ্ছে দ্রুত নেবেন, কারণ এগুলো দেখার সাথে সাথে অলরেডি কিন্তু হচ্ছে প্রচুর রেসপন্স কিন্তু চলে আসতেছে, অনেকেই নিতে চায়, নিবে এই ধরনের কমেন্টস। তো যারা নিবেন অবশ্যই দ্রুত নক করেন। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ঠিকানাটা একটু বলেন তো ভাইয়া।
এটা হচ্ছে শ্যামলী সিনেমা হল, ঠিক আছে, শ্যামলী সিনেমা হল মার্কেট নিচতলা একশো ছেচল্লিশ নম্বর দোকান, জেট মাল্টি শপ।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে আসলে আর সেক্ষেত্রে হচ্ছে অ্যাডভান্স করা লাগবে?
এটা হচ্ছে হ্যাঁ আপনাকে হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে পণ্য হাতে পাওয়ার পর।
আচ্ছা আচ্ছা, ওকে, সেখান থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু। আর একটু সেভেন পিসের প্রাইসটা যদি একটু বলে দিতেন।
সেভেন পিসে বললাম তো, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার চার হাজার তিনশো টাকা, আজকে ওইটাও অফার দিচ্ছি তিন হাজার সাতশো টাকার মধ্যে নিতে পারবেন পুরো সেট।
এটা হচ্ছে তিন হাজার সাতশো।
হ্যাঁ কেউ যদি নিতে চাই আলাদাভাবে নিতে পারবেন তিন হাজার সাতশো।
আচ্ছা, তিন হাজার সাতশো টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু। ওকে, আহ
জি, আর ওয়ারেন্টি গ্যারান্টি তো বলছি আপনাকে, হ্যাঁ দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের কয়েল গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা ওয়ারেন্টি
আর এর ব্র্যান্ডটা হচ্ছে ইরিকার ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ইরিকা ব্র্যান্ডের হবে, আপনারা ইরিকা ব্র্যান্ডটা নিতে পারেন, একদম হচ্ছে বেশ পপুলার কিন্তু বর্তমানে। এখন কিন্তু হচ্ছে এটার কিন্তু হচ্ছে প্রচুর কিন্তু চাহিদা রয়েছে কিন্তু, তো আপনারা চাইলে এটা নিতে পারেন।
জি,
আচ্ছা, আর কি কি আছে ভাই আপনাদের শোরুমে?
আমাদের কাছে আরো চাইলে আরো এই ব্র্যান্ডটা আছে মিয়াকোর, তারপর হচ্ছে আপনার চাইলে টোস্টার, অনেক কিছুই আছে আর কি। ভাই আমাদের শোরুমে আসতে পারেন আর কি, শ্যামলী আজকে শপিং মল নিচতলা একশো ছেচল্লিশ নম্বর দোকান, জেট মাল্টি শপে।
ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে এই ধরনের চমৎকার চুলাগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন কিন্তু। তো সবাই থেকে বিদায় নিচ্ছি, আর আবারও একটু সবাইকে স্মরণ করে দিতে চাই, যারা হচ্ছে লাইভটা প্রচুর শেয়ার করবে তাদের জন্য কিন্তু হচ্ছে এই সেভেন পিসের ইলেকট্রিক সেটটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে, সাঁইত্রিশশো টাকা দামের সেটটা।
শেয়ার করবেন তাদের জন্য সেভেন পিস।
তো সেক্ষেত্রে দ্রুত দ্রুত শেয়ার করে দেন। পাশাপাশি সবাই থেকে বিদায় নিয়ে নিলাম। আজকে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।